প্রতিবাদের গল্পটা চালিয়ে গেছেন অনেক দূর। এবার নিজের জোনে ফেরার অপেক্ষায় নুরুল হাসান সোহান। মাঠে ফেরার প্রত্যয় নিয়ে হোম অব ক্রিকেটে সোহান, চোখে মুখে জাতীয় দলে ফেরার স্বপ্ন। একই দিনে মিরপুরে প্র্যাকটিস সেশনে মাহমুদুল্লাহ রিয়াদ ও মুস্তাফিজুর রহমান। পরবর্তী সিরিজ নিয়ে এখনই প্রস্তুতি সারছেন ফিজ ও রিয়াদ। নতুন বিপ্লবের আগে ক্রিকেটারদের মধ্যে যার প্রতিবাদের ভাষা ছিল একদম ভিন্ন রকম, তিনি আর কেউ নন নুরুল হাসান সোহান। নানা সময় ট্রল হওয়া সোহান শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে দেশের ক্রিকেট ভক্তদের কাছে হিরো হয়েছেন। দেশ এবার নতুন দিগন্তে পৌঁছেছে, তেমনভাবে নতুন শুরুর অপেক্ষায় সোহানও। তাই হোম অব ক্রিকেটে নুরুল হাসান সোহান রানিং সেশন করেছেন এই উইকেট কিপার ব্যাটার। সোহানের চোখে মুখে কামব্যাকের স্বপ্ন। সবশেষ ঘরোয়া ক্রিকেটেও ভালো পারফরমেন্স ছিল তার, কিন্তু নানা কারণে জাতীয় দলে জায়গা হয়নি। তবে নতুন মলাটের পুরনো দেশে সোহানের স্বপ্নটাও বেড়েছে। এবার পারফরমেন্স দিয়ে ফেরার পালা, তাই নিজেকে মাঠের কাছাকাছি রাখছেন নুরুল হাসান। এদিকে একই দিনে হোম অব ক্রিকেটে মুস্তাফিজুর রহমান, তার সাথে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদও। দুজনই খেলছেন না টেস্ট ক্রিকেটটা, আপাতত কোনো জাতীয় দলের ম্যাচ নেই। এই দুজনের নেক্সট মিশন ভারত সিরিজ, তাই নিজেদের নিয়ে আলাদা আলাদা করে কাজ করছেন তারা। রিয়াদকে দেখা গেছে ব্যাট হাতে নিয়ে ছোটাছুটি করতে, মুস্তাফিজ ব্যস্ত ছিলেন বল হাতে। দুজনই হয়তো জানেন পাকিস্তান সিরিজের পর একটা বড় সিরিজ অপেক্ষা করছে তাদের জন্য, আর সেটাই ভারতের বিপক্ষে সিরিজ। সেই মিশনকে সামনে রেখে হোম অব ক্রিকেটে মুস্তাফিজুর রহমান ও Mahmudullah Riyad. Jisan Ahmed, BDCricTime.